জান্নাতের চার নারীর কষ্টের রহস্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন নারীকে জান্নাতের নারীদের সর্দার বা নেত্রী হিসেবে উল্লেখ করেছেন। তাদের কষ্টের রহস্য ছিল ঈমান ও আল্লাহর প্রতি আনুগত্যে অবিচল থাকা। এই চারজন হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহা। কষ্টের রহস্য, তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী এবং ইসলামের প্রাথমিক কঠিন সময়ে তার মানসিক ও আর্থিক অবলম্বন। তিনি কুরাইশদের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের প্রতি আসা সমস্ত তিরস্কার, বয়কট ও কষ্টের ভাগীদার হয়েছিলেন। তার ত্যাগ, ধৈর্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিঃস্বার্থ সমর্থন ছিল ঈমানের চরম পরাকাষ্ঠা। ফাতেমা বিনতে মোহাম্মদ রাদিয়াল্লাহু আনহা। কষ্টের রহস্য, তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। তিনি শৈশব থেকেই পিতাকে কুরাইশদের অত্যাচার সহ্য করতে দেখেছেন। বিশেষত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হওয়া এবং নিজের জীবনে সংসার ও দারিদ্র্যের কষ্ট তিনি নীরবে সহ্য করেছেন। তার কষ্টের মধ্যে ছিল পিতার প্রতি সীমাহীন ভালোবাসা এবং দ্বীনের পথে তার ত্যাগ। আসিয়া বিন্ত মুজাহিম আলা। কষ্টের রহস্য, তিনি ছিলেন ফেরাউনের স্ত্রী, যিনি পৃথিবীর অন্যতম নিষ্ঠুর ও অত্যাচারী শাসকের অধীনে থেকে গোপনে ঈমান রক্ষা করেন। ফেরাউনের অত্যাচারের মুখেও তিনি তার ঈমানের ওপর অটল ছিলেন এবং শেষ পর্যন্ত শাহাদাত বরণ করেন। তার কষ্ট ছিল ঈমান ও কুফরের মাঝে কঠিন সংগ্রাম। পবিত্র কুরআনে তার ঈমানকে উদাহরণ হিসেবে পেশ করা হয়েছে। মরিয়ম বিন্ত ইমরান আলা। কষ্টের রহস্য, তিনি ছিলেন ঈসা আলার মাতা। তার কষ্টের মধ্যে ছিল পবিত্রতা ও সতীত্বের কঠিন পরীক্ষা। কুমারী অবস্থায় সন্তান জন্ম দেবার কারণে তাকে সমাজের কঠিন অপবাদ ও লাঞ্ছনা সহ্য করতে হয়েছিল। তিনি আল্লাহর নির্দেশে নীরবে সব দুঃখ বরণ করেন এবং আল্লাহর প্রতি দৃঢ় ভরসা রেখেছিলেন। সারসংক্ষেপ, এই চার মহীয়সী নারীর কষ্টের রহস্য হল তাদের ঈমান ছিল চরম পরীক্ষার উত্তীর্ণ, যা অন্য সাধারণ নারীদের তুলনায় ছিল অসাধারণ। তারা প্রত্যেকে নিজ নিজ অবস্থানে থেকে আল্লাহর আনুগত্য ও দ্বীনের পথে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। তাই তারা জান্নাতের নেত্রী হওয়ার সম্মান লাভ করেছেন।